আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন কিতাব যেই কিতাবের মধ্যে ভুল নাই, ভুলের সন্দেহ মাত্র নাই। এটা এমন কিতাব যেই কিতাব মুমিন মুত্তাকিনদের জন্য হেদায়েতের বার্তা বহন করে। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক, মুত্তাকিনদেরকে পথ দেখায়, আলোর রাস্তা দেখায়। এই কিতাব এমন কিতাব যেই কিতাব অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে আলোর বার্তা বহন করে। জাহিলি সমাজ ব্যবস্থাকে যেই কোরআন আইসা আলোর একটা সুন্দর সমাজ উপহার দিয়েছে, সুবহানাল্লাহ বলি। এটা এমন কিতাব যেই কিতাব মানুষদেরকে সফলতার রাস্তা দেখায়, মানুষদেরকে মুক্তির রাস্তা দেখায়, মানুষদেরকে সত্যের রাস্তা দেখায়, মানুষদেরকে হেদায়েতের রাস্তা দেখায়। এই কোরআনকে যারা অনুসরণ করে, অনুকরণ করে, কোরআন অনুযায়ী যারা নিজের জীবনটাকে গঠন করে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে আল্লাহ জানায় দিয়েছেন, ওমান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা এই কোরআনকে গ্রহণ করে, কোরআনের শিক্ষায় যারা শিক্ষিত হয়, কোরআন অনুযায়ী যারা জীবন পরিচালনা করে, কোরআনকে যারা তাদের জীবন পরিচালনার জন্য মাপকাঠি বানায়, আল্লাহ রাব্বুল আলামিন জানালেন এই কোরআনকে যারা এদের জীবন পরিচালনার জন্য মাপকাঠি বানায়, কোরআনকে যারা ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, ব্যক্তিগত জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত এই কোরআনুল কারীমকে সামনে রেখে যাদের পদক্ষেপ সামনের দিকে অগ্রসর করে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানা দেয় এই কোরআন অনুসরণ করার কারণে তোমাদের লাভ কি হবে, ফায়দা কি হবে। রব্বুল আলামিন জানা দেন তোমাদের দুনিয়ার জীবনটাও হবে সফল এবং সার্থকতার জীবন, পরকালীন জীবনটাও হবে তোমাদের জন্য সফল এবং সার্থকতার জীবন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পরকালীন জীবনে তোমাদের কোনো চিন্তা হবে না, কোনো পেরেশানিও হবে না। সুবহানাল্লাহ। কোরআন অনুসরণ করলে লাভ কি হবে? আল্লাহ বললেন যে পরকালীন জীবনে তোমাদের কোনো ভয় নাই, টেনশন নাই, পেরেশানি নেই। পরকালীন জীবনে হাসরের মাঠের মধ্যে মানুষের পেরেশানি আছে না নাই? সূর্য অর্ধ হাত উপরে থাকবে, মাথার মগজগুলা টকবক টকবক করে গলতে থাকবে, ঘামের মধ্যে মানুষ সাঁতার কাটতে থাকবে।
আজকে সামান্য রোদ, সামান্য বৃষ্টি আমরা সহ্য হয় না। এই সময়ের মধ্যে যদি কোরআন যদি বন্ধ হয়, এই সময়ে সাহেবে কোরআনকে কোরআন ওই সময় বলবে, আমি তোমারে চিনি, তুমি আমার পরিচিত, তুমি আমার বন্ধু। কোরআন ওই সময় তার বন্ধুর জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কোরআন বন্ধু শুধু দুনিয়ায় না, পরকালীন জীবনে আল্লাহ কোরআনুল কারীমের অন্যান্য আয়াতে বলেন যে এই কোরআন মানুষের ইজ্জত বাড়ায়, সম্মান বাড়ায়। কোরআনুল করিম মানুষদেরকে সম্মানিত রিজিকের মালিক বানায়, সম্মানিত হায়াতের মালিক বানায়। সুবহানাল্লাহ। বলে এই দুনিয়ার হায়াতের সীমা যেই দিন শেষ হয়ে যাবে, আপনি আমি এমন একটা মুহূর্তে পরকালীন জীবনের যাত্রী হয়ে যাব। এই দুনিয়ার সাধারণ সংসার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব যখন এক এক করে আমাকে একটা সময় ত্যাগ করবে, আমার সুন্দর এই বানানো সুন্দর বাড়িটার থেকে আমাকে যখন একদিন লামায় দিবে, বাহির করে দিবে, বারান্দার মধ্যে আমার জায়গা হবে, সুন্দর বিল্ডিংয়ে আর আমার জায়গা হবে না। যেই বাড়ি আমি তিলে তিলে গড়লাম, আমি যেই বাড়ি আমার শরীরের রক্ত ফানি করে যেই বাড়ির মধ্যে আমি সুন্দর লাগাইলাম, রং লাগাইলাম, আমি সাজাইলাম, সীমিত সময়ের ব্যবধানে ওই বাড়ির থেকে আমাকে টেনে টেনে বাহির করে দেওয়া হয়, বারান্দার মধ্যে লামায় দেওয়া হয়। আমার আলমারির মধ্যে, আমার সুকেসের মধ্যে আমার এত দামি দামি কাপড় গহনা থাকা সত্ত্বেও কিন্তু কিছু আমাকে আর লাগায় দেওয়া হয় না। সাদা কাপড় পরায় যখন আমাকে সর্বশেষ আনুষ্ঠানিকতা শেষ করে কবরের ভিতরে যখন আমাকে ঢুকা দেওয়া হয়, এই দুনিয়াতে আমার কত বন্ধু ছিল, কত আত্মীয় স্বজন ছিল, কত পাড়া পড়োশি ছিল, এই সময়ের মধ্যে কেউ আমার সঙ্গ আর দেয় না। সবাই আমাকে ত্যাগ করেছে, সব আমার দিক থেকে মুখ ফিরায় দিয়েছে। জনম দুঃখিনী মা পর্যন্ত আমার কাছে আর যায় না। এই অন্ধকার কবরের ভিতরে আমাকে ঢুকায়া যখন বন্ধ করে দেওয়া হবে, মাটি দিয়া যখন আবদ্ধ করে দেওয়া হবে, ফিরিস্তারা কবরের মধ্যে প্রবেশ করবে সওয়াল জবাব করার জন্য। তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি প্রশ্ন করার জন্য যখন কবরের মধ্যে ফিরিস্তা ঢুকবে, আল্লাহর রাসূল হাদিসের মধ্যে উল্লেখ করেন, মাথার পাশ দিয়া সুন্দর একটা লোক, ওই লোকটার মাথার পাশ দিয়া বসে থাকবে।
ফেরেশতারা জিজ্ঞেস করবে, কি তোমার কাজ? এই সময়ের মধ্যে অন্ধকার কবরের মধ্যে কোনো মানুষ তো থাকার কোনো কথা না, এই সময়ের মধ্যে কোনো বন্ধু বান্ধব তো আসার কথা না। কি তোমার কাজ, কে তুমি, কি জন্যে তুমি এই জায়গার মধ্যে আসলাম? ওই সময় ওই লোকটা জবান খুলে জবাব দিবে, আমি হইলাম আল্লাহর বান্দার বন্ধু। বলে, বন্ধু তো এই জায়গার মধ্যে আসার কথা না। ওই সময় জবাব দিবি, বলে আমি তার বন্ধু আব্দুর রহমান আব্দুল সত্তার আব্দুল করিম নাম, আমি তার বন্ধু, দুনিয়ার কোনো বন্ধু না, আমি তার বন্ধু কোরআনুল কারীম। দুনিয়ার মধ্যে আল্লাহর বান্দা আমারে তেলাওয়াত করছে, সকাল সন্ধ্যা আমার সাথে তার সম্পর্ক ছিল, আমাকে বুকের মধ্যে ধারণ করছে, দুনিয়ার মধ্যে আমার সাথে তার বড় মহব্বত ছিল, দুনিয়াতে আমার সাথে মহব্বত ছিল, দুনিয়াতে আমি কোরআনুল কারীমকে সে ভালোবাসে, মহব্বত করেছে, বুকের মধ্যে আমি কোরআনুল কারীমকে সে আশ্রয় দিয়েছে, জায়গা দিয়েছে। এই দুনিয়ার মধ্যে কিছু মানুষ যখন আমাকে নিয়ে অবহেলা করছে, কিছু মানুষ যখন আমাকে নিয়ে টিটকারি মস্কারি করেছে, আমার ওই বন্ধু আমারে তার সিনার মধ্যে আমারে জায়গা দিয়া দিছে। আমার বন্ধু সকাল সন্ধ্যা আমার সাথে বড় বন্ধুত্বের মহাব্বত ছিল। দুনিয়ার সমস্ত মানুষ এই সময় তার দিক থেকে মুখ ফিরায় নিয়েছেন, আমি কোরআনুল কারীম দুনিয়ার মধ্যেও আমার বন্ধুরে একটা মুহূর্তের জন্য আমি ভুলি নাই। আমি দুনিয়ার মধ্যেও আমার বন্ধুর সম্মান ইজ্জত আমি বাড়ায়া দিয়েছি। আমার বন্ধু যখন দুনিয়ার থেকে যখন তার হায়াত গুঠায় নিয়েছে, শেষ হয়ে গিয়েছে, এই কঠিন মুসিবতের মধ্যে দুনিয়ার কোনো বন্ধু যখন তাকে সাহায্য করে না, সঙ্গ দেয় না, তার সাথী হয় না, আমি কোরআনুল কারীম সিদ্ধান্ত নিলাম এই অন্ধকার কঠিন কবরের ভিতরে আমি আমার বন্ধুকে একা আমি থাকতে দিব না। সুবহানাল্লাহ। আমি আমার বন্ধুকে একা থাকতে দিব না। আমি কোরআনুল কারীম তার সঙ্গী হয়ে গেলাম। শুধু এই কবরে তার সঙ্গ দিব বিষয়টা এমন না রে ফেরেশতারা, আমার বন্ধুকে হাসরের মাঠেও আমি একা একা ছেড়ে দিব না। যে কঠিন সময়ের মধ্যে মা একদিকে দৌড়াইবে, বাবা আরেকদিকে দৌড়াইবে, সন্তান আরেকদিকে দৌড়াইবে, কেউ কাউকে পরিচয় দিবে না, কেউ কার পরিচয় জানার চেষ্টা ওই সময় করবে না। কোরআনুল কারীম বলে, এই কঠিন মুসিবতের সময়ের মধ্যেও আমি আমার বন্ধুকে আমি একা একা ছেড়ে দিব না। সুবহানাল্লাহ।
কোরআনুল কারীম জবাব দেন, আমি কোরআনুল কারীম কবরের অন্ধকার ঘর, পোকামাকড়ের ঘর, এই কোরআনুল কারীম এই ঘরের ভিতরে আমি আমার বন্ধুকে যেইভাবে আশ্রয় দিব, হাসরের কঠিন ভয়াবহ মাঠের মধ্যেও আমি তার সঙ্গ দিব, পুলসিরাতের ভয়ঙ্কর জায়গার মধ্যেও আমি তার সঙ্গ দিব, মিজানের পাল্লার মধ্যে যখন বান্দার আমলনামা হবে ওই সময়টাও থাকবে বড় ভয়ঙ্কর দুশ্চিন্তার সময়। কোরআন বলে আমি আমার বন্ধুর জন্য মিজানের পাল্লার মধ্যে আমিও দাঁড়ায়া যাব, আমার বন্ধুকে আমি সমস্ত গাটিগুলা সেভ কইরাম, যতক্ষণ পর্যন্ত তারে আমি জান্নাতে প্রবেশ না করা দিব, আমি আমার বন্ধুর কাছ থেকে একটা মুহূর্তের জন্য আমি দূরে সরব না। সুবহানাল্লাহ। আর একটু জোরে আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম যারা শিক্ষা করে ধারণ করেন, কোরআনের সাথে যাদের মহব্বত দুনিয়ার মধ্যে তাকে দুনিয়ার মধ্যেও ইজ্জতের জিন্দিগি দান করে, ঠিক কি না? দুনিয়ার মধ্যে কোরআনওয়ালা যারা, এরা মানুষ ইজ্জত করে না। যেমন আমি এই জায়গার মধ্যে বৈশা কথা বলতেছি, মানুষ মহব্বত করে, উলামায়ে কেরাম যেই হোক মানুষ মহব্বত করে কি না? মহব্বত করে। তো এটা কোনো আমি অমুকের ছেলে অমুকের হওয়ার কারণে নি, হওয়ার কারণে না, একমাত্র শুধুমাত্র কারণ এটাই যে মানুষেরা মহব্বত করে কোরআনের আশ্রয়ে থাকার কারণে, কোরআন কিছু জানার কারণে, দ্বিতীয় আর কোন কারণ নাই। কিছু কোরআন জানার কারণে সমাজের মানুষ মহব্বত করে। এই জন্য কোরআন দুনিয়ার মধ্যেও তার সাহেব কোরআন তার সঙ্গীর ইজ্জতের জিন্দিগি দান করে। পরকালীন জীবনে কঠিন জীবনের মধ্যেও তার চিন্তা ভয় থেকে এই কোরআন তার বন্ধুকে দূরে সরায়া দেয়, জান্নাত পর্যন্ত তার সঙ্গ দেয়। সুবহানাল্লাহ বলি। এই জন্য আমি যে আয়াত তিলাওয়াত করছিলাম সূরা আর রহমানের চারখানা আয়াত, প্রথম আয়াত হইল আর রহমান, দ্বিতীয় নম্বর আল্লামাল কোরআন, তিন নম্বর খালাকাল ইনসান।